শ্রীকৃষ্ণের সাপ কাটেনি মহাভারতের মহাবীরের, ঘন জঙ্গলে দেখা মেলে অশ্বত্থামার। মহাভারতের কাহিনী অনুসারে মহাবীর অশ্বত্থামাকে এক ভয়ানক অভিশাপ দিয়েছিলেন শ্রীকৃষ্ণ। এই অভিশাপের ফলে ashwatthama আজও জীবিত এবং পৃথিবীতে ঘুরে বেড়াচ্ছেন। পুরাণে উল্লেখিত অষ্ট চিরঞ্জীবীদের মধ্যে ashwatthama কিন্তু অন্যতম। কিন্তু এই অমরত্ব তার জন্য আশীর্বাদ নয়, বরং এক ভয়ানক অভিশাপ। উত্তরার গর্ভের সন্তানকে হত্যার অপরাধে শ্রীকৃষ্ণ তাকে অভিশাপ দিয়েছিলেন যে কলিযুগের শেষ পর্যন্ত তাকে পাপের ভার বহন করে বেঁচে থাকতে হবে। মধ্যপ্রদেশের পাহাড়ি জঙ্গলে আজও অনেকেই তাকে দেখেছেন বলে লোককথা প্রচলিত আছে। ashwatthama কে ছিলেন? ashwatthama ছিলেন মহাভারতের অন্যতম প্রধান চরিত্র। তিনি গুরু দ্রোণাচার্যের পুত্র এবং একজন মহান যোদ্ধা। ashwatthama জন্ম থেকেই ব্রাহ্মণ ও ক্ষত্রিয় গুণের অধিকারী ছিলেন। তিনি অস্ত্রবিদ্যায় পারদর্শী এবং মহাভারতের যুদ্ধে কৌরব পক্ষের হয়ে লড়াই করেছিলেন। তার মধ্যে অগাধ জ্ঞান এবং যুদ্ধ কৌশল ছিল। তিনি তার জীবনের ট্র্যাজেডি শুরু হয় যখন তিনি পাণ্ডবদের বিরুদ্ধে প্রতিশোধ নেওয়ার জন্য একের পর এক ভুল সিদ্ধান্ত নেন। দ্রোণাচার্যের মৃত্যু এবং অশ্বত্থামার প্রতিশোধ। মহাভারতের যুদ্ধের সময় দ্রোণাচার্য কৌরবদের পক্ষে যুদ্ধ করছিলেন। পাণ্ডবরা জানতেন যে দ্রোণাচার্যকে পরাজিত করা অসম্ভব, যদি না তিনি স্বেচ্ছায় অস্ত্র ত্যাগ করেন। তাই তারা একটি কৌশল অবলম্বন করে। তারা একটি হাতিকে হত্যা করে এবং চিৎকার করে বলে, ashwatthama মারা গেছেন। দ্রোণাচার্য যখন এই কথা শোনেন, তিনি যুধিষ্ঠিরের কাছে সত্য জানতে চান। যুধিষ্ঠির, যিনি সত্যবাদী হিসাবে পরিচিত, তিনি বলেন, ashwatthama হত, ইনি গজ। তিনি শেষের অংশটি এভাবে মৃদুভাবে বলেন যে দ্রোণাচার্য শুধু ashwatthama হত শুনে পুত্রশোকে কাতর হয়ে অস্ত্র ত্যাগ করেন। এই সুযোগে ধৃষ্টদ্যুম্ন দ্রোণাচার্যকে হত্যা করেন। এই ঘটনায় ashwatthama প্রচণ্ড ক্রোধান্বিত হন এবং প্রতিশোধ নেওয়ার সিদ্ধান্ত নেন। তিনি নারায়ণাস্ত্র ব্যবহার করে পাণ্ডবদের ধ্বংস করার চেষ্টা করেন, কিন্তু শ্রীকৃষ্ণের হস্তক্ষেপে তা ব্যর্থ হয়। অশ্বত্থামার ভুল ও উত্তরার গর্ভের সন্তান হত্যা। যুদ্ধের শেষ দিকে ashwatthama রাতের অন্ধকারে পাণ্ডব শিবিরে প্রবেশ করেন এবং ঘুমন্ত অবস্থায় দ্রৌপদীর 5 পুত্রকে হত্যা করেন। তিনি ভেবেছিলেন যে তিনি পঞ্চ পাণ্ডবকে হত্যা করছেন, কিন্তু প্রকৃতপক্ষে তিনি ভুল করে দ্রৌপদীর পুত্রদের হত্যা করেন। এই ঘটনায় পাণ্ডবরা আরো বেশি ক্ষুব্ধ হন। এরপর ashwatthama ব্রহ্মাস্ত্র ব্যবহার করেন, যা অর্জুনও পাল্টা ব্রহ্মাস্ত্র দিয়ে প্রতিহত করেন। দুই ব্রহ্মাস্ত্রের সংঘর্ষে বিশ্ব ধ্বংসের সম্ভাবনা দেখা দিলে শ্রীকৃষ্ণ অর্জুনকে তার ব্রহ্মাস্ত্র ফিরিয়ে দেওয়ার নির্দেশ দেন, কিন্তু ashwatthama তার ব্রহ্মাস্ত্র ফিরিয়ে নিতে অক্ষম হন এবং তা উত্তরার গর্ভস্থ সন্তানের দিকেই পরিচালিত করেন। এই ঘটনায় উত্তরার গর্ভস্থ শিশুর মৃত্যু হয়।
শ্রীকৃষ্ণের অভিশাপ। উত্তরার গর্ভস্থ শিশুর হত্যার জন্য শ্রীকৃষ্ণ অশ্বত্থামাকে অভিশাপ দেন। তিনি ashwatthama কপাল থেকে মণি তুলে নেন এবং তাকে অভিশাপ দেন যে তিনি মৃত্যু কামনা করেও মৃত্যু পাবেন না। কলিযুগের শেষ পর্যন্ত তাকে পৃথিবীতেই থাকতে হবে এবং তার পাপের ভার বহন করতে হবে। তার ক্ষত কখনো শুকোবে না এবং এই ক্ষতই হবে তার পাপের চিহ্ন। অশ্বত্থামার অমরত্ব ও বর্তমান অবস্থা। পুরাণ অনুসারে ashwatthama আজও জীবিত এবং পৃথিবীতেই ঘুরে বেড়াচ্ছেন। মধ্যপ্রদেশের বুরহানপুর থেকে 20 কিলোমিটার দূরে সাতপুরা পাহাড়ের চূড়ায় অবস্থিত অসিরগড় কেল্লায় তিনি বাস করেন বলেই বিশ্বাস করা হয়। এই কেল্লা শিব মন্দিরে প্রতিদিন তিনি শিবের পূজা করেন বলেও লোককথা প্রচলিত আছে। স্থানীয়রা বলেন যে প্রতিদিন সকালে মন্দিরে টাটকা ফুল এবং আবির দেখা যায়, যা ashwatthama রেখে যান। জঙ্গলের পাশের গ্রামের বাসিন্দারা প্রায় একই দীর্ঘদেহী পুরুষকে দেখেন যার কপালে একটি গভীর ক্ষত আছে এবং সেখান থেকে রক্ত ঝরে। অনেক সময় তিনি গ্রামবাসীদের কাছে হলুদ ও তিল চান, যা তিনি তার ক্ষতে লাগান। এরপর তিনি অদৃশ্য হয়ে যান। কল্কি অবতারের অপেক্ষা। পুরাণ অনুসারে ashwatthama কল্কি অবতারের জন্য অপেক্ষা করছেন। কল্কি অবতার হলেন বিষ্ণুর দশম অবতার, যিনি কলিযুগের শেষে আবির্ভূত হবেন। কল্কি অবতারের আবির্ভাব হলে ashwatthama তাকে সাহায্য করবেন এবং নিজের পাপের প্রায়শ্চিত্ত করবেন। অশ্বত্থামার জীবন একটি ট্র্যাজেডি। তিনি একজন মহান যোদ্ধা ছিলেন, কিন্তু ক্রোধ ও প্রতিশোধের বশবর্তী হয়ে ভুল সিদ্ধান্ত নেন। শ্রীকৃষ্ণের অভিশাপে তিনি আজও জীবিত এবং পৃথিবীতে ঘুরে বেড়াচ্ছেন। তার কাহিনী আমাদের শেখায় যে ক্রোধ ও প্রতিশোধের পথ কখনো শুভ ফল বয়ে আনে না। অশ্বত্থামার অমরত্ব তার জন্য অভিশাপ হয়ে দাঁড়িয়েছে এবং তিনি কল্কি অবতারের জন্য অপেক্ষা করছেন, যাতে তিনি নিজের পাপের প্রায়শ্চিত্ত করতে পারেন। এই ভিডিওতে আমরা অশ্বত্থামার জীবন, তার ট্র্যাজেডি, তার অমরত্বের রহস্য নিয়ে আলোচনা করেছি। যদি আপনি এই গল্পটি উপভোগ করে থাকেন তাহলে ভিডিওটি শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। জয় শ্রীকৃষ্ণ। ধন্যবাদ।